হ্যালো এভরিওয়ান, আজকে একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আজকের এই মুহূর্তটা আমাদের কাছে খুবই স্পেশাল, তাই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করে রেখে দিলাম। তো আজকে একটা বাবানের জন্য গিফট বক্স আসছে, সেটা আমরা কিন্তু অর্ডার করিনি। কারা পাঠাচ্ছে, কোথা থেকে পাঠাচ্ছে অবশ্যই জানতে পারবে, আমি অবশ্যই বলবো। তো এখন প্রায় রাত নটা বেজে গেছে, তাই বাইরে থেকে পার্সেলের কাউকে অ্যালাউ করবে না ভেতরে, তাই আমাদের ফোন করা হলো। আমরা যাচ্ছি দু নাম্বার গেটে সেই গিফট বক্সটা আনতে।
কোথায়?
তুমি কি নেবে?
হ্যাঁ, আঙ্কেলকে ভালো বলেছো, ভালো বলেছো, আঙ্কেলকে ভালো বলেছো।
এই যে আমরা এখন ওয়েট করছি বাবানের গিফটের জন্য। বাবান একটু দুষ্টুমি করছে। এটা হচ্ছে আমাদের দু নাম্বার গেট।
ওই তো আঙ্কেল চলে আসছে।
ওই তো বাবানের পার্সেলটাও চলে এলো।
এতদিন আমরা যে সময়টার জন্য অপেক্ষা করেছিলাম, সত্যি সেই মুহূর্তটা চলেই এলো, ভীষণ আনন্দ হচ্ছে। আর এখানে কিছু সিগনেচার ছিল যেটা আমার বর করছে। যাই হোক, কোনো কিছুতে একটু কষ্ট করলে কিন্তু তার সুখটা অনেকটাই হয়। ফাইনালি বাবানের গিফট বক্সটা আমরা হাতে পেয়ে গেলাম, আমরা ভীষণ খুশি।
এই তো বাবানের পার্সেল চলে এসেছে।
অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ব্লগে।
বাবান, এই তো বাবান।